আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটা রিপোর্ট পর্যালোচনা করব, যে রিপোর্টটা লিখেছেন মানবজমিন পত্রিকা, সেটি পাঠিয়েছেন কলকাতা প্রতিনিধি। আমি সেই রিপোর্টটা কি বলেছেন সে কথাটি আপনাদের মাঝে আমি তুলে ধরব। এই রিপোর্টে দারুণ একটা ঘটনা রয়েছে, আপনারা শুনলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। সেটি হলো, আওয়ামী লীগের কি জিনিস এদের বোঝা বড় কঠিন, কয়লা ধুইলে যায় না ময়লা, সেরকম একটি বিষয় মানবজমিন পত্রিকা রিপোর্ট করেছে। সেটি হলো, শিলংয়ে ধর্ষণে অভিযুক্ত সিলেট আওয়ামী লীগের ছয় নেতা গ্রেপ্তার চার। আমি আপনাদের মাঝে বিস্তারিত সেটি তুলে ধরার চেষ্টা করব। সেটি হলো, ভারতে পালিয়ে এসে আশ্রয় নিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ছয় নেতা। মেঘালয়ের রাজধানী শিলংয়ে একটি আবাসিক হোটেলে থাকাকালীন তারা ধর্ষণের ঘটনা ঘটিয়েছিল। পুলিশের কাছে এ নিয়ে অভিযোগ জানিয়েছিলেন ভুক্তভোগী। এরপর তারা কলকাতায় পালিয়ে এসে নিউ টাউনের একটি ফ্ল্যাটে উঠেছিলেন। সেখানেই অভিযুক্তদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিধাননগর কমিশনারেটের পুলিশ ও মেঘালয়ের শিলংয়ের পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের রোববার গ্রেপ্তার করে। এখন বুঝেন, আওয়ামী লীগ ভারতে শেখ হাসিনা পাঁচই আগস্টে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার নেতাকর্মী এবং আওয়ামী লীগের নেতাকর্মী ভারতে গেলেন এবং সেখানে গিয়েও ধর্ষণ করলেন। এই হলো এই হলো আওয়ামী লীগ। এতে কি বলবেন, বলার ভাষা আছে নাই তো। দেখি আরো কি লেখছে রিপোর্টে, আমরা সেটি পড়ার জন্য চেষ্টা করতেছি। সেটি হলো, পুলিশ সূত্রে জানানো হয়েছে, আওয়ামী লীগের ছয় নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের আবাসস্থলে ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় ছয় জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। কলকাতায় আটককৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও যুবলীগের সদস্য জুয়েল। পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার ও আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশ দাস পিন্টু।
বুঝছেন এদের কার্যক্রম কীরকম, এরা কীরকম আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ মানেই ধর্ষণের সয়লাব, কয়লা না ধুলে যায় না ময়লা। কয়লাকে যত ধবে কয়লা কয়লাই থেকে যাবে, এটা পরিষ্কার হবে না। আরও দেখি রিপোর্টে কি বলা হয়েছে। রোববারই চারজনকে বারাসাতের স্পেশাল ক্রিমিনাল কোর্টের তোলার কথা থাকলেও বিচারিক না থাকায় তা সম্ভব হয়নি। এরপর শিলিং পুলিশ তাদের শিলিং নিয়ে যায়। জানা গেছে, নিউটাউনের যেখান থেকে পুলিশ চারজন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করে, সেখানে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বুঝছেন, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী উপস্থিত ছিলেন। এখন বুঝলেন, আওয়ামী লীগের ছয় নেতা সিলেটের ধর্ষণের ঘটনায় অভিযুক্ত, পুলিশ তাদের গ্রেপ্তার করছে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য নানক, যিনি নানকও ভারতে গিয়ে পালিয়ে আছে, এই স্বৈরাচাররা সেখানে অঘটন ঘটিয়ে নানক আবার সেখানে যে তবদির তবদির করতেছে যেন তাদের বাঁচানো যায় ধর্ষণের মামলা থেকে। বোঝেন। এবার আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।